আজকে ঈদ স্পেশাল অফার হয়, এই রোজার ঈদ অফার উপলক্ষে একটা করে পকেট পারফিউম গিফট থাকছে।
Pocket perfume gift.
জি, যারা যারা আমার কাছ থেকে যেহেতু বলছেন আপনার কথাকে ফেলে দিতে পারেন, যান সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
তো আপনি ওকে, সাথে কিন্তু একটা পকেট perfume gift.
জি, সারা একটা pocket perfume Gift. সারাদিন গরু মাংস খাবেন, কিন্তু এটা হচ্ছে পাশে খাইলে কি হচ্ছে আপনাদের শরীরের মধ্যে আপনার অতিরিক্ত ফ্যাট চর্বি জমবে না।
হুম হুম আচ্ছা, প্রোডাক্ট premium collagen mix coffee.
এটা হচ্ছে premium collagen mix coffee, যেটা হচ্ছে ওয়েট লসের একটা প্রোডাক্ট।
আচ্ছা, কফি আজকে হলো কফি
নর্মালি জি এত মোটা আপনার শরীর কিভাবে কমাবেন, দুশ্চিন্তায় আছেন, তাদের জন্য প্রোডাক্টটা হবে বেস্ট একটা সলিউশন। আপনার জি, ভিতরে কালারটা কফি কালার তো যেহেতু এরকমই হবে আপনার ভিতরে কালারটা।
দেখি সামনে নিয়ে আসেন। আচ্ছা, এর আগে আমাদের ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাই আজকে নিয়ে আসছি, যেহেতু সামনে তো ঈদ, তো দেখা যাচ্ছে ঈদের মধ্যে যে না খায় সেও কিন্তু বলছে দু চার পাঁচ কেজি গরু মাংস খেয়ে ফেলে, ঠিক না ভাই?
তাই একদিনে
ভাই বিষয় হচ্ছে ঈদ একদিন তো খেতে পারবো, এটা তো পসিবল না। নর্মালি হচ্ছে ঈদের মধ্যে, ঈদের সিজন এটা যে একটা ঈদের যে একটা যতদিন মধ্যে ঈদের একটা আমেজ থাকে, এর মধ্যে আত্মীয় স্বজন বাসায় বেড়াতে বেড়াতে, হ্যাঁ তার বাসায় গিয়ে খাওয়া, তার বাসায় গিয়ে খালি খাওয়া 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 আর খাওয়া।
মানে ঈদের যে ইয়াটা সিজনটা, হ্যাঁ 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 এই পাঁচ ছয় সাত দিনের ভিতরে, হ্যাঁ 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 খাওয়া দাওয়ার উপরে থাকে,
তো এই খাওয়ার মধ্যে কিন্তু সবাই শুটকি ভর্তাতে কিন্তু বাদ দেয় না, সবাই কিন্তু গরুর মাংস সব খালি সব আপনার ফ্যাট, সব ফ্যাট জাতীয় খাবারই কিন্তু আমাদের শরীরে যাবে।
মানে রিচ ফুড গুলোই খাওয়া হয়। হ্যাঁ হ্যাঁ
তো ওই প্রসঙ্গে ঈদ স্পেশাল অফারে একটা প্রোডাক্ট আনছি, যেটা হচ্ছে গিয়ে এলিট কর্পোরেশনের elite premium collagen mix coffee, যেটা আপনার এরা সারাদিন গরু মাংস খাবেন কিন্তু এটা হচ্ছে পাশে খাইলে কি হচ্ছে আপনাদের শরীরের মধ্যে আপনার অতিরিক্ত ফ্যাট চর্বি জমবে না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনার অতিরিক্ত ফ্যাট চর্বির কারণে যে আপনার হার্ট ব্লক হয়ে যায় এরকম প্রবলেম থেকে, এরকম আপনার দুর্ঘটনা থেকে, হ্যাঁ যাতে ফ্যাটি লিভার হয়ে যায় এরকম, যাতে ওই সব, হ্যাঁ এই প্রোডাক্টটা, হ্যাঁ জি জি তো জি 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 ওই প্রবলেমগুলো যাতে ফেস না হন, ওইরকম প্রবলেম প্রবলেমে যাতে না পড়েন, তার জন্য এই ঈদের মধ্যে এই এলিট প্রিমিয়াম কোলাজেন মিক্স কফিটা আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে?
হুম লিভারে ফ্যাটি লিভার হয়ে যায়, হার্ট ব্লক হয়ে যায়, এই চর্বি থাকতে থাকতে রক্তে কোলেস্টেরল জমে যায়, কিন্তু ম্যাদ চর্বি ভুঁড়ি অনেক প্রবলেম হয় শরীরে।
এই প্রোডাক্টটা নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ আপনাদের শরীরের জন্য অনেক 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 উপকার দিবে এই ঈদের মধ্যে কমসে কম, ঠিক আছে?
ওকে ওকে তো ঠিক আছে, এলিট কর্পোরেশনের কি প্রোডাক্ট?
জি, এটা হচ্ছে premium collagen mix coffee, যেটা হচ্ছে ওয়েট লসের একটা প্রোডাক্ট নর্মালি।
Premium collagen mix coffee. আচ্ছা, কফি আজকে হলো কফির আইটেম।
জি, কফি আইটেম, জি hundred percent original, hundred percent justify করে নেবেন প্রোডাক্ট।
ওকে, অরিজিনাল তো এটা।
কোনো সময় যদি প্রোডাক্ট খারাপ হয় আপনার প্রোডাক্ট অবশ্যই করে দেওয়া আছে আপনার।
ওকে, অথেন্টিসিটি কোড দেওয়া আছে।
জি, এলিট কর্পোরেশনের, এলিট কর্পোরেশন একশো বিশ গ্রামের।
আচ্ছা, একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট।
জি,
আচ্ছা, তো এটার কি কি উপাদান দেওয়া এখানে?
এটা হচ্ছে গিয়ে ভাই আপনার হচ্ছে গিয়ে দারচিনি কফি, কাইওয়ান পেপার, আপনার সরিষা বীজ, চারমিন টার্মিন লিয়া, চেবুলা, ব্যালেরিকা, লেবু, বিহা বিহার, কালো বিহাঙ্গার, কালো মরিচ ইত্যাদি সমন্বয় তৈরি।
ব্যাঙ্গার, কালো মরিচ ইত্যাদি
আর যেই সব প্রোডাক্টগুলো দেওয়া আছে এখানে দেখেন আপনার সবগুলো হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট, ন্যাচারাল, যেটা আপনার নর্মালি, হ্যাঁ নর্মালি আপনার যদি একটা মানুষ এই মশলা যেই প্রোডাক্টগুলো এখানে আছে এগুলো যদি আপনার শুকায় ব্লেন্ড করে যদি তারপর যদি খায়, আপনার শরীরে কিন্তু অনেক কাজে দিবে ওয়েট লসের জন্য।
ন্যাচারাল উপাদান দিয়ে, মশলা জাতীয় উপাদান। হুম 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 আচ্ছা, এটা তো স্লিম হবে, পাশাপাশি কিন্তু ওয়েট লসও হবে, ওজনও কম হবে।
জি, স্লিম ওয়েট লস হবে, জি রাইট। জি,
ওকে, তো এরকম কয়টা খেতে হবে
এরকম মনে হচ্ছে আছে এটা পুরো একটা ফুল প্যাকেজ দিব, নর্মালি দুই তিন মাসের প্যাকেজ দিব, যাদের অতিরিক্ত অনেকে মোটা চর্বি অনেকে কমাতে পারতেছেন না, আবার যদি সামনে ঈদ চলে আসছে তো যাতে আপনার এত মোটা আপনার শরীর কিভাবে কমাবেন দুশ্চিন্তায় আছেন, তাদের জন্য প্রোডাক্ট হবে বেস্ট একটা সলিউশন।
প্যাকেজ? হ্যাঁ হ্যাঁ
আর এটা অফার দিব তিন পিসে, তিন মাসের একটা ফুল কোর্স দিব ওয়েট লসের জন্য।
ওকে, ওয়েট লসের জন্য।
আর যারা ঈদের মধ্যে শুধু ঈদে ঈদে খাইতে চাচ্ছেন তাদের জন্য এক পিসের এক পিস নিয়ে নেবেন, এক দেড় মাস খাইবেন, প্লাস আপনার শরীরে যেমন ওজনটা বাড়লো না আর কি।
হুম হুম ওকে। আচ্ছা, খাবারের নিয়মটা কিভাবে?
খাবারের নিয়মটা এখানে হচ্ছে গরম পানি দিয়ে খাইতে হবে আপনার। এটা এই যেখানে দেওয়া আছে ভাই, এই খাবারের মধ্যে দুশো মিলি ফুটন্ত পানিতে এক চামচ কোলাজেন কফি মিক্স করে হ্যাঁ চুলের আগুন দেওয়া আপনার শুকায় তাপ তাপে নিয়ে নেবেন, তাপ দিয়া তারপর হচ্ছে কি আপনি দুই থেকে তিন মাস সেবন করবেন, মিষ্টি জাতীয় পরিহার করবেন, ঠিক আছে?
গরম পানি দিয়ে।
এখানে দিয়ে দিছে, তো এই পরিহার করবেন, জি তেল পরিহার করবেন, অ্যাভয়েড করবেন, জি।
ওকে, মিষ্টি জাতীয় খাবার এবং তেল এগুলো টোটালি অ্যাভয়েড করতে হবে। আর খাবারটা একটু অ্যাভয়েড করতে পারলে আপনাদের জন্য ভালো, যে ফ্যাট জাতীয় খাবারগুলো।
হ্যাঁ, আর ঈদের মধ্যে এবার ঈদের মধ্যে তো অ্যাভয়েড করতে পারতো না ভাই, মুখে তো মানবো না।
আচ্ছা, ওইটা হলো ছয় সাত দিনের ব্যাপার, তো ওই দিন খাবেই স্বাভাবিক, কিন্তু লং টাইম যেন না হয়।
জি জি জি, তার জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসি। জি
হ্যাঁ হ্যাঁ, পুরো মাসের পর মাস যদি খান তাহলে কিন্তু শরীরের অবস্থা খুব বারোটা বেজে যাবে।
হ্যাঁ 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 জি জি অবশ্যই খারাপ হবে, জি অবশ্যই
তো যাই হোক, আবার এগুলা কি?
ভাই। এগুলো হচ্ছে গিয়ে আজকে ঈদ স্পেশাল অফার হয়, এই রোজার ঈদ অফার উপলক্ষে একটা করে পকেট পারফিউম গিফট থাকছে।
Pocket perfume gift.
জি, যারা যারা আমার কাছ থেকে আমাদের যে অফারটা কম্বোটা থাকবে, কম্বোটা নেবে তাদের কাছ তাদের জন্য একটা করে pocket perfume gift.
Okay, combo, কম্বোতে কয়টা?
কম্বো থাকছে তিন পিস, তিন পিস একটা সেট, তিন পিসের সাথে একটা করে পকেট পারফিউম গিফট।
তিন পিসের একটা সেট। ওকে, তিন পিসের গিফট।
জি, সম্পূর্ণ ঈদের জন্য একটা গিফট দিয়ে দিচ্ছি।
ওকে, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স।
জি জি, তামাক ভাই অফার হচ্ছে গিয়ে, আর অফার কি ভাই এখন আপনি হচ্ছেন কি এই ব্লগের মেইন ওনার, তো আপনি যেহেতু বলছেন আপনার কথাকে ফেলে দিতে পারেন, জান সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আর কোনো অফার আছে? ডেলিভারি চার্জটা ফ্রি নাকি হয় না? ওকে, সাথে কিন্তু একটা পকেট perfume gift, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, সারা একটা pocket perfume gift, delivery চার্জও ফ্রি।
এখন আমরা প্রাইজে যাবো, প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় সাতান্ন নাম্বার দোকান। যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপ ভিজিট করে পরে টাকা কালেক্ট করতে পারবেন। যারা ডেমরা কিংবা ডেমরার আশেপাশে নাই, বাংলাদেশে যে যেখান থেকে বলতেছেন কিংবা যারা প্রবাস থেকে দেখছেন আমার ভিডিওটা, আপনারা অবশ্যই যদি প্রোডাক্টগুলো নিতে চান, আপনার ক্লায়েন্টদের দ্বারা কিংবা আপনার এই কোনো কাজিনদের দ্বারা যদি প্রোডাক্টটা বাইরে নিতে চান, বাইরে নিতে পারেন, কোনো সমস্যা নাই। মোট কথা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর টাকা দেবেন। শুধুমাত্র এখানে তো কুরিয়ার চার্জ ফ্রি করে দিলাম, আমি ভিডিও প্রথমে বললাম, তো কুরিয়ার চার্জ তো ফ্রি, আপনি প্রোডাক্টের দাম থেকে একশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা পেমেন্ট করে দেবেন। জি জি, আমাদের এক পিসের প্রাইস হচ্ছে গিয়া অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
ওকে, তো প্রাইস কত বললেন?
তবে এক পিস এক পিস নিলে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন না ভিউয়ার্স, আর কিন্তু আপনার পকেট পারফিউম গিফট পাচ্ছেন না।
এক পিসের দাম, আর গিফটও পাচ্ছে না।
সো ওই হিসাবে এক পিসের দাম পাঁচশো পঞ্চাশ, আর যারা তিন পিসের দাম হচ্ছে এখানে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আগে করেছিলাম, কিন্তু অফার প্রাইসে আমরা রাখছি তিন পিসের দাম রাখছি গিয়া মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ, এগারোশো টাকা তিনটা, মানে ষোলোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট এগারোশো টাকায়।
প্রোডাক্ট, এগারোশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আর হচ্ছে একটা pocket perfume free, delivery charge free Eid special অফারে।
ওকে, pocket perfume gift, ডেলিভারি চার্জও ফ্রি।
আপনারা একশো টাকা অ্যাডভান্স করবেন, যে যেখান থেকে নিতে চান প্রোডাক্ট হাতে পেয়ে তিন পিস আর পকেট পারফিউম দেখে নেবেন, এক চার প্যাকেট চার পিস পাবেন, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে এক হাজার টাকা দিয়ে দিবেন। জি, একশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে এক হাজার দিবেন।
ওকে, যেহেতু এগারোশো টাকা আসতেছে, এক এই প্রোডাক্টের থেকে একশো টাকা আগে দিবেন, থাকবে হলো এক হাজার টাকা।
জি জি,
এক হাজার টাকা হাতে দেখবেন, পাবেন, চেক করবেন, তারপর পেমেন্ট করে দেবেন এক হাজার টাকা।
পেমেন্ট করবেন। জি জি ভাই, এটা আসলে কালারটা হচ্ছে কি আপনার, আমি তো এটা নর্মালি করি ভাই ভাই আচ্ছা সমস্যা না ভাই, আমি একটা আনবক্স করে দেখা দিচ্ছি।
তো এটা কালারটা কিরকম ভিতরের? তো আরেকটা মনে আমরা আনবক্স করছিলাম, ওইটা ওইরকমই কালার না? আচ্ছা আচ্ছা,
আসলে ভিডিওতে ফার্স্ট টাইম আমরা এটা কালারটা আমরা দেখাচ্ছি,
হুম আসলে যে ইনটেক তো এগুলা খুলতে খুলতে সময় চলে যায়।
সমস্যা নাই আপনাদের। আসলে খুলতে ঝামেলা শেষ হয়, ঝামেলা খোলাতে গেলে ছিঁড়ে লাইলে তো দেখা গেছে আমাদের সুবিধার্থে কাস্টমার ভিউয়ার্স ভাইরা আপনাদের সুবিধার্থে আমি প্যাকেটটা খুলে দেখা দিচ্ছি। এই দেখেন,
ওকে, কালারটা হলো navy blue colour, navy blue colour.
জি blue colour, navy blue colour, জি
হ্যাঁ, এলিট কর্পোরেশন শুধু এই কফির কালার প্যাকেটটা কিন্তু এরকম। হ্যাঁ, ওকে, আর ভিতরে কালারটা হবে মনে হয় এরকম নাকি?
জি ব্লু কালারের মধ্যে। ভিতরে কালারটা এরকমই হবে, জি এরকমই আপনার, জি ভিতরে কালারটা কফি কালার তো, যেহেতু এরকমই হবে আপনার ভিতরে কালার।
একটু দেখি সামনে নিয়ে আসেন। আচ্ছা, এর আগে আমাদের সাপ্লিমেন্টের ভিডিও হয়েছিল, ওটা খোলা ছিল, এই যে এরকম কালারটাই হবে, এরকম ব্রাউন কালার করে কিন্তু হবে।
হুম জি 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 খুলনা, জি খাবারের নিয়ম এখানে দেওয়া আছে ভিউয়ার্স, আপনারা খাবারের নিয়ম দেখে তারপরে খাবেন।
হ্যাঁ, এটা করলে। আর খাবারের নিয়ম তো আমরা বললামই, বাংলায় সুন্দরভাবে লেখা আছে। হ্যাঁ, বাংলায় সুন্দরভাবে লেখা আছে, এই নিয়মে আপনারা প্রতিদিন খাবেন।
জি সুন্দরভাবে লেখা আছে।
কয় টাইমে খেতে হবে এটা?
জি আপনার নর্মালি আপনার দুই দুই তিনবার খাবেন, দুই তিনবার, হ্যাঁ দুই তিনবার খেতে হবে, হ্যাঁ দুই তিনবার সেবন করবেন।
দুই থেকে তিন টাইম নাকি? চা কফি যেরকম খায় ওরকমই।
জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু দারুণ অফার।
জি
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। জি আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।